হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমি এখানে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আজকের ভিডিওটি স্পেশালি আমার জন্য, আর সেই স্পেশালটা কি সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। চলো এবার বেরোনো যাক। বাড়ি থেকে বেরিয়েই দেখি এখানে সূর্য মামা ছ্যাঁকা দেওয়ার জন্য রেডি, আর জানে না যে আমি এখানে কেশিবালের ছাতা নিয়ে রেডি। যাই হোক, আমি রেডি হয়ে বেরিয়ে পড়লেও আমার BMW car all time late. দাঁড়াও দাঁড়াও, এই যে শেষমেশ পাইছি আমার BMW কার। ওফ, আর এই যে দেখো রাস্তাঘাটে এত জাম, মাঝে মধ্যে মনে হয় বাড়িই ভালো। এই দেখেছো, বকতে বকতে তোমাদের লোকেশানটাই তো বলা হয়নি। আমার আজকের লোকেশান বাকসারা। আর আজকে আমি একা নয়, সাথে নিয়ে নিয়েছি আমার বৌদিকেও। আমরা হাফ লোকেশান ঠিকঠাকভাবে পৌঁছালেও পুরো লোকেশানটা আমাদের জানা ছিল না, তাই আমাদের নিয়ে যেতে হেল্প করছিল প্রিয়াদি। আহাগো, লজ্জা পেয়ে গেছে। আর এদিকে বৌদিকে দেখো, হাতে জুতো আর গঙ্গা জলে পা ধুয়ে স্বপ্ন পূরণ করতে যাচ্ছে। আরে দাঁড়াও দাঁড়াও, আমাকেও দেখে যাও। বহুদিনের তপস্যা পূরণ করার জন্য এইটুকু কষ্ট সহ্যই করা যায়। আর বন্ধুরা, এটা সত্যিই গঙ্গার জল ছিল। আমরা যেই টাইমে দিদির বাড়ি যাচ্ছিলাম সেই টাইমটা জোয়ারের টাইম ছিল। আর কদিন টানা বৃষ্টির জন্য চারিদিকে যেভাবে জল জমেছে, যার ফলে জোয়ারের জল এইভাবে ভেতর দিকে এসে জমতে শুরু করেছে। জলের সাথে যুদ্ধ জয় করে অবশেষে পৌঁছে গেলাম আমার গন্তব্যস্থলে। এই যে আমার খুব পছন্দের একটা দিদি, যার কাছে চোখ বন্ধ করে বিশ্বাস করে আমার খুব বড় একটা স্বপ্ন পূরণ করতে গিয়েছিলাম। আর স্বপ্নটা ঠিক কতটা সাকসেস হলো সেটা ভিডিও শেষে জানতে পারবে। চলো এবার তাহলে তোমাদের জানিয়ে দিই আমার বহুদিনের তপস্যাটা আসলে কি, hair smoothening. হ্যাঁ বন্ধুরা, আজ আমি এসেছি আমার হেয়ারে স্মুথনিং করাতে। আর এই হচ্ছে আমার হেয়ার লেন্থ। এদিকে আবারও একবার দিদির সাথে একটু ভিডিও ক্লিপ নিয়ে শুরু হয়ে গেল আমার হেয়ার ট্রিটমেন্ট। সবার প্রথমে এখানে আমার হেয়ারটাকে ভালোভাবে ওয়াশ করে নিচ্ছে। সত্যি কথা বলতে আমার মাথায় কেউ হাত দিলে আমার বিশাল ঘুম পায়, আর সেই মুহূর্তে আমার ওটাই করতে ইচ্ছা করছিল। এদিকে বৌদির হেয়ারে ক্রিম অ্যাপ্লাই হচ্ছে, আর মুখটা দেখো রাম গরুদের ছানা, হাসতে তারে মানা।
এই জন্যে না 1 ঘন্টা ধরে বসে থাকতে হবে
এটা ভেবেই অসুবিধা নেই, তোমাদের একটু আনাজ টানাজ কোটার থাকলে রাত্রিরে ডিনারের দিয়ে দেবে, বসে কুটবে। হ্যাঁ হ্যাঁ, হেভি হাতের রান্না, রান্না করে দিলেও অসুবিধা নেই।
বল না, রান্নাটা করে দিয়ে যা। আচ্ছা থেকে
তবে
কর করে
কন্যা দেয় এই লক্ষ্মী ভান্ডার।
হ্যাঁ, মমতা দিচ্ছে আজকে, কিন্তু মমতার জন্যই সব কিছু, যাই বলো, মমতা দিচ্ছে খাওয়ার জন্য, এখানে চুল স্ট্রেট করছে। এদিকে বকতে বকতে বৌদির চুলের ক্রিম অ্যাপ্লাই কমপ্লিট হওয়ার পর শুরু হয়ে গেল আমার হেয়ারের ক্রিম অ্যাপ্লাই। কাজটা দেখে যতটা ইজি মনে হয় তার 1%ও ইজি না। কিছু সৌন্দর্যের পেছনে অনেক ধৈর্যের কাজ থাকে, যার একটা এক্সাম্পল হলো এই hair smoothening. আমার হেয়ারের ক্রিম অ্যাপ্লাইটা প্রায় 1 ঘন্টার কাছাকাছি টাইম লেগেছিল। এদিকে বৌদির হেয়ারে চলছে স্ট্রেটনিং, আর আমাকে এখনও 1 ঘন্টা ওয়েট করতে হবে। আর এদিকে দেখো বন্ধুরা, জোয়ারের জল ঢুকে কতটা জল জমে গেছে। জোয়ারের জল ঢোকা শুরু হয়েছিল 2:30 থেকে, আর এখন বাজে 3:25, এখনও পর্যন্ত জোয়ারের জল যেভাবে ঢুকছে, আমি তো টেনশানে পড়ে গিয়েছিলাম যে আমি বাড়ি ফিরবো কি করে। কিন্তু যখন বাড়ি ফিরি তখন একটুও রাস্তায় জল ছিল না, জোয়ারের জলটা নর্মালভাবে নেমে গিয়েছিল। এদিকে আমার হেয়ার স্ট্রেটনিং প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ হেয়ারটা কতটা সুন্দর স্ট্রেট হয়েছে, আর হেয়ারটাও ভীষণ সুন্দর গ্লো করছিল, যেটা তোমরা ভিডিও শেষেই দেখতে পাবে। হেয়ারের ট্রিটমেন্ট প্রায় আমার কমপ্লিট। আর দিদি এদিকে আমার হেয়ারের কিছু রিলস বানাচ্ছিল, যেগুলো ছোট ছোট ভিডিও ক্লিপ তোমাদের জন্য নিয়েছি। সব শেষে আমার হেয়ারের সেটিংস ক্রিম অ্যাপ্লাই করেছিল, যেটাতে আমাকে বলা হয়েছিল একদম স্ট্যাচু হয়ে থাকবে। আর এদিকে বৌদির হেয়ার পুরো কমপ্লিট, দেখো কি সুন্দর লাগছে। চলো এবার দেখে নিই আমার হেয়ারের ফাইনাল লুক। এই হচ্ছে আমার হেয়ারের ফাইনাল লুক। ওফ, আমি তো জাস্ট ফিদা হয়ে গেছি, এত সুন্দর চুলটা শাইন করছে, মানে কিছু বলার নেই আমার। আর তোমরা তো সেটা নিজেরাই দেখতে পাচ্ছ। তোমরাও যদি তোমাদের চুলে এত সুন্দর একটা ট্রিটমেন্ট করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।